আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে আবারও নিয়ে হাজির হলাম নতুন একটা রেসিপি। রেসিপিটা হলো বাইম মাছের ভুনা বা কষা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেবেন। রেসিপির শুরুতে আমি বাইম মাছগুলোকে ভালোভাবে কেটে কাটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি চলে যাব রান্নার মূল পর্বে। রান্নার শুরুতেই আলুগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। আর আলুগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটা হালকা গরম হয়ে গেলেই আলুগুলো দিয়ে কয়েক মিনিট আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সাথে আমি কিছু হলুদের গুঁড়া অ্যাড করে নেব, এতে করে আলুর কালারটা কিন্তু অনেকটাই সুন্দর চলে আসবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন আমি অল্প কয়েক মিনিট ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব। এখানে আলুগুলো আধা সিদ্ধ হয়ে যাবে। তো গাইস, আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি আলুগুলো নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেব আর একটু পরিমাণে তেল। আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব গোটা জিরে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা। আর এখন আমি পেঁয়াজের সাথে কাঁচা মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। আর এখন আমি অ্যাড করে নেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো সজ ও জিরার গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারও মশলাগুলোকে ভালোভাবে একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখন আমি মশলাগুলো কষানোর জন্য কয়েক মিনিট ঢেকে রাখবো। যতক্ষণ মশলা থেকে তেলটা না বের হয় ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা বের হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো বাইম মাছ। বাইম মাছগুলো দেওয়ার পর মশলার সাথে আবারও কয়েক মিনিট ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন, এতে করে আপনাদের অনেক ভালো লাগবে আর অনেকটা উপকারে আসবে। আর এভাবে রান্না করলে কিন্তু আসলে অনেক সুস্বাদু হয়। তো গাইস, কথা বলতে বলতে আমার বাইম মাছগুলো কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর মাছের সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষানোর পর এগুলো মাছ কিন্তু উঠানো লাগে না, কারণ মাছগুলো কষানোর পর কিন্তু এমনিতেই শক্ত হয়ে যায় আর মাছগুলো কিন্তু ভাঙে না। তো মাছ আর আলু আমি একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছ আলু কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর পানিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আধা ঘন্টার মতো আমি রান্না করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা শেষ করতে হবে। তো গাইস, দেখতেই পাচ্ছেন তরকারির বলকটা কিন্তু উঠে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ আর দিয়ে দেব একটা টমেটো।
টমেটো কাটার সাইজটা কিন্তু একদম মোটাও হয়নি আবার চিকনও হয়নি, মিডিয়াম করে টমেটোটা কেটে দিয়েছি। আপনারা কিন্তু এভাবেই কেটে দিবেন। আবারও কিছুক্ষণ টমেটো ও কাঁচামরিচ দেওয়ার পর ঢেকে রান্না করে নেব।
আর রান্নাটা হয়ে গেলেই এখন আমি দিয়ে দেব কিছু সজের পাতা। আর সজে পাতাটা দিলেই কিন্তু রান্নাটা আরও টেস্টি আর অনেক সুস্বাদু হয়।
যাদের হাতের কাছে সজের পাতা থাকবে না তারা অবশ্যই সজের পাতাটা অ্যাভয়েড করতে পারেন এবং যারা সজের পাতা খেতে পছন্দ না করেন তারাও সজের পাতাটা অ্যাভয়েড করতে পারেন। তো গাইজ, কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো গাইজ, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আর এখন পরিবেশন করে নেওয়ার পালা। তো গাইজ, দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। তরকারিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটা ইয়ামি। আর এভাবে রান্না করলে আমার বাসার সকলে অনেকটাই পছন্দ করে। আশা করি আপনাদেরও বাসার সকলে অনেকটা পছন্দ করবে এবং আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।